যদি হুমায়ুন কবির বিভাজনের রাজনীতি করছে, হুমায়ুন কবির ধর্মস্থান তৈরি করার জন্য, মসজিদ করার জন্য যদি সাসপেন্ড করতে হয়, তাহলে মমতা ব্যানার্জি কে কে সাসপেন্ড করবে? তাহলে তো ফিরহাদ হাকিমের কি সাহস হবে মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করার? আমি প্রশ্ন করতে চাই, জিগা দীঘাতে যে জগন্নাথ ধাম বা মন্দির হয়েছে, প্রায় চারশো কোটি টাকা নাকি খরচ হয়েছে, সেটা কি ধর্মস্থান? তো শিলিগুড়িতে মহাকাল মন্দির প্রায় সতেরো একর জায়গার উপরে তৈরি করতে চাইছে, ওটা কি ধর্মস্থান? তো নিউ টাউনে দুর্গাঙ্গন করছেন উনি পনেরো একর জায়গা দিয়ে সম্ভবত, যেখানে আপনার প্রায় এগারোশো কোটি টাকা শুধু জায়গাটার দাম শুনছি, তাহলে ওটা ধর্মস্থান নয়। গঙ্গাসাগরে প্রায় সতেরোশো কোটি টাকার কাজ হচ্ছে, ওটা কি ধর্মস্থান নয়? তাহলে মমতা ব্যানার্জিকে ফিরহাদ হাকিম কি সাসপেন্ড করবেন? এটা শুধুমাত্র আপনাকে বলে রাখি, সংখ্যাগুরু হিন্দু ভাইদের মন পেতে চাইছে মমতা ব্যানার্জি। এই মন পেতে চাওয়ার জন্য ইতিপূর্বে এই হুমায়ুন কবির সাহেবকে দুবার সাসপেন্ড তৃণমূল করেছে, এবার হ্যাটট্রিক হলো। আপনারা জানেন আমি যেখানকার বিধায়ক আরাবুল ইসলাম সাহেব একটা অধ্যাপিকাকে জগ ছুঁড়েছিল, কত বছরের সাসপেন্ড ছিল, আবার সাসপেনশন উঠে গেল। মমতা ব্যানার্জি সাহস হবে, এই ফিরহাদ হাকিমের সাহস হবে? যখন দু হাজার চব্বিশে ভোটের সময় এই হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট আছি আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট আছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন দরকার ছিল দল থেকে বার করে দেওয়া, সাসপেন্ড তো দূরের কথা। ও তখন করেনি, কারণ তখন হুমায়ুনকে দিয়ে ভোট চাই। এখন হুমায়ুনকে বলি করতে পারলে এখন ভোট হবে। তখন হুমায়ুন হুমায়ুন সব সময় বলি হয়, ভোটের সময় বলি হবে, ভোট আনতে গেলেও বলি হবে, আর হুমায়ুনকে বলি দিলে আবার ভোট আসবে। তখন মমতা ব্যানার্জি দেখাতে পেরেছিল না, এই ফিরহাদ হাকিম তখন বলেছিলেন, কোনো কথা বলেছিলেন? এখন তিনারা তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করছে। প্রশ্ন আমার, কেন মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ছিল? তিনি তো নিজের মুখে বলতে পারতেন। মুর্শিদাবাদ ওই সময় এখানকার যিনি ডেভিড সাহেব আছেন, অপূর্ব সরকার সাহেব, তিনি তো জেলা প্রেসিডেন্ট, তিনি কেন ঘোষণা করলেন না? বা আপনার রাজ্য সভাপতি কেন ঘোষণা করলো না? ফিরহাদ হাকিমকে দিয়ে ঘোষণা কেন করতে হচ্ছে? এটা একটা আরএসএস এর বহুত বড় এজেন্ডা। দেখেন আপনারা দেখুন, মার খাচ্ছে মুসলমান বগটুই, মরছে মুসলমান বগটুইয়ে, জেল কাটছে মুসলমান। ভাঙড়ে দেখুন রাজ্জাক্কা খুন করেছে, যারা খুন যারা খুনে ধরা পড়েছে সব দেখুন একই কমিউনিটির। আর এখানে দেখুন লড়িয়ে দিচ্ছে একই কমিউনিটিকে। ফিরহাদ হাকিমকে দিয়ে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার কথা বলাচ্ছে। এবার হুমায়ুন কবির চারটে গরম গরম কথা বলবে যে ফিরহাদ হাকিমের সম্পর্কে। এটা এই যে ইন্টার কমিউনিটি লাগিয়ে দাও, এটা বড় একটা প্ল্যান মমতা ব্যানার্জি সেটা আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করছে। আর আমরা বোকা মুসলমান, বোকা।